ঘরে ফিরেছেন অন্তঃসত্ত্বা sonali khatun. এখনো বাংলাদেশে তার স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি এবং তার দুই ছেলেও বাংলাদেশে। এই চারজন কবে বাড়ি ফিরবেন? বীরভূমে উৎকণ্ঠায় পরিজনেরা।
ও ফিরে এলে তো আমারও ছেলে যেমন ফিরে আসে সুইটি বিবি। আমাদের মন খারাপ, আমার ছেলে কাঁদছে মার জন্যে, চলে আসে সুইটি বিবি ছেলে, সোনালিরা চলে এসছে, আমার ছেলে কেন আসবে? হ্যাঁ, আমার জন্ম এখানে, আমার সুইটিরও জন্ম এখানে। যখন জেল থেকে ছুটাই ওই তখনই আমার মেয়ের সাথে কথা বলেছি, আর আমি কথা বলতে পাই না।
বীরভূমের পাইকরে sonali khatun প্রায় 6 মাস পর bangladesh থেকে ভারতে ফিরেছেন। শুক্রবার সন্ধে মালদা হয়ে ভারতে ঢোকেন অন্তঃসত্ত্বা সোনালি ও তার 8 বছরের ছেলে। তার স্বামী দানিশ শেখ এখনো বাংলাদেশে। এ নিয়ে উদ্বেগে সোনালির বাবা। তার বক্তব্য, মেয়ে প্রায় 9 মাসের অন্তঃসত্ত্বা, এই সময় স্বামী কাছে না থাকলে দেখবে কে?
তো জামাইয়ের লেগে ওর পাশে তো লোক স্বামীর দরকার, স্বামী না হলে তো আমার তো ক্ষমতাও নেই দেখভাল করার। তো স্বামীটাকে কেন ছাড়লো না? স্বামীকেও ছাড়ুক, আমার এইটাও অনুরোধ, আর কিছু বলার। বহুত অসুবিধা, তার দুটো বাচ্চা নিয়ে দরকার, কে সামাল দেবে এগুলাকে? আমার তো ক্ষমতা নেই।
সোনালির প্রতিবেশী সুইটি বিবি, তার 3 ছেলে। এক ছেলে রয়েছে বীরভূমের বাড়িতে, আর 2 ছেলেকে নিয়ে প্রায় 6 মাস ধরে বাংলাদেশে সুইটি। তার মায়ের প্রশ্ন, সোনালি তো বাড়ি ফিরেছেন, তার মেয়ে এবং নাতিরা কবে ফিরবে?
ও ফিরে এলে তো আমারও ছেলে যেমন ফিরে আসে সুইটি বিবি। আমাদের মন খারাপ, আমার ছেলে কাঁদছে মার জন্যে, চলে আসে সুইটি বিবি ছেলে, সোনালিরা চলে এসছে, আমার ছেলে কেন আসবে? হ্যাঁ, আমার জন্ম এখানে, আমার সুইটিরও জন্ম এখানে। যখন জেল থেকে ছুটাই ওই তখনই আমার মেয়ের সাথে কথা বলেছি, আর আমি কথা বলতে পাই না।
বিনা অপরাধে একজন ভারতীয় নাগরিককে কিন্তু তার দেশ থেকে বিতাড়ন করা হলো। সেই সঙ্গে তার যে বাচ্চা, সে কিন্তু শিক্ষা থেকে কিন্তু তার কিছুদিন হলেও সে বিরত হলো এবং একটা ট্রমার ভেতর দিয়ে ওরা কিন্তু চলছে আজকে।
মুরারইয়ের 2 নম্বর ব্লকের পাইকর, এখানকার বাসিন্দা sonali khatun, তার স্বামী দানিশ শেখ, প্রতিবেশী সুইটি বিবি, সকলেই দিল্লির রোহিণীতে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেখানে বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ তাদের আটক করে। অভিযোগ, 26শে জুন সোনালি তার ছেলে ও স্বামী সহ 6 জনকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। 1 ডিসেম্বর বাংলাদেশের আদালত জামিন দেয় সোনালীদের। সেদিনই জেল থেকে মুক্তি পান। শেষমেশ শুক্রবার সন্ধে নাবালক ছেলেকে নিয়ে দেশে ফেরেন সোনালি। সোনালির স্বামী দানিশ, প্রতিবেশী সুইটি এবং তার নাবালক 2 ছেলে এখনো বাংলাদেশে। বীরভূম থেকে অক্ষয় ধীবর, News18 Bangla.